দর্শক দেখতে পাচ্ছেন যে ইয়েমেনের খিরখেজুর গাছ বাংলাদেশে দুইটা চারা লাগাইছিলাম, এখন মাত্র একটা আছে। আর গাছটা বেশ বড় হয়ে গেছে, একদমই ছোট ছিল, একদম চারা নিয়ে আসা হয়েছিল বাইরে থেকে। তো আপনাদের একটু দেখাই, আসলে এখানে দুইটা চারা লাগাইছিলাম, এই সাইডে আর একটা। তো একটা চারা আর কি মারা গেছে, আর এই চারাটা বেশ ভালোই বড় হচ্ছে। তো এখন দেখার বাকি যে বাইরের দেশের খেজুর আসলে এদেশে কেমন হয় আর কি, খেজুর ধরে কি না। তো মাছটা বেশ ভালোই হয়েছে আর গুঁড়াটা ভালোই আছে। তো এই বিদেশি ক্ষীর খেজুর, আসলে ক্ষীর খেজুর গাছের চাষ যারা করেন বা যাদের আছে তারা একটু পরামর্শ দিবেন গাছটাকে কিভাবে বড় করা যায় আর পরিচর্যা করা যায়। তো এখানে অনেক আগাছা প্লাস খেজুর গাছ ইয়ে রয়েছে, লেবু গাছ, তো এগুলো পরিষ্কার করব। তো পরবর্তীতে যদি গাছটা বড় হয় আশেপাশে সব গাছগুলো কেটে দেবো আর কি। এর পাতাগুলো অনেক লম্বা লম্বা, এই ক্ষীর খেজুর গাছের সাধারণ এই দেশের খেজুর গাছের থেকে পাতা কিন্তু অনেক লম্বা, আর গাছটা বেশ মোটা হয়। এই সাইজের খেজুর গাছ কিন্তু এত ছোটকালে গোড়া কিন্তু এমন থাকে না যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে যে এই গাছটা কিভাবে পরিচর্যা করলে ভালো হয় আর সার ওষুধ এইগুলো কি দেওয়া লাগে কিনা। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।